আসসালামু আলাইকুম। সতর্কবার্তা, ফেসবুকে অনেক ধরনের পোস্ট আপনারা দেখতে পান বা গুগলে অনেক অ্যাড আপনারা দেখতে পান, যেখানেতে উল্লেখ করা থাকে ওয়ার্ক পারমিটে ফ্রান্সে ভিসা দেওয়া হচ্ছে। এই সকল চক্রের অনেক ক্ষেত্রেই দেখা যেয়ে থাকে, অনেকেই পড়ে থাকে। ইতিমধ্যে কয়েকজন ব্যক্তি আমার সাথে যোগাযোগ করেছে এবং তাদেরকে দেখানো হয়েছে যে তারা ওয়ার্ক পারমিটটা ইতিমধ্যে বের করেছে এবং তাদের কাছ থেকে অর্থ চাইছে লাখ লাখ টাকা। সেই সকল যে ওয়ার্ক পারমিটে দেখা যাচ্ছে যে তিরানব্বইয়ের একটা ঠিকানা দেওয়া হয়েছে, প্যারিসের একটা হোটেলের নাম দেওয়া হয়েছে এবং যে টেলিফোন নাম্বারটা দেওয়া হয়েছে সেই টেলিফোন নাম্বারে ফোন করলে কেউ অ্যান্সার করে না। তার মানে হলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে প্রতারিত করার জন্য এই ধরনের এজেন্সি কিন্তু কাজ করে থাকে। আপনারা এই সকল এজেন্সির প্রতারণায় পড়বেন না। ফ্রান্স এখন পর্যন্ত ওয়ার্ক পারমিটের ভিসার মাধ্যমে বাংলাদেশ থেকে কাউকে আনছে না। অবশ্যই একটা জিনিস সতর্ক রাখবেন, যদি কিনা ফ্রান্সের কোনো কোম্পানি কোনো ব্যক্তিকে হায়ার করতে চায় বাংলাদেশ থেকে হাই স্কিলের প্রোফাইলের যারা রয়েছে তাদেরকে, তা সেটা কিন্তু ভিন্ন একটা বিষয়। তা না হলে আপাতত কোনো ধরনের ওয়ার্ক পারমিট ফ্রান্সের সরকার দিচ্ছে না। এ সকল চক্র থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। খুব শীঘ্রই আরও বিস্তারিত নিয়ে আপনাদের সামনেই আসবো আবারও। আসসালামু আলাইকুম।